বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। বলছে, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে তোমরা ইসলামের দিকে, তোমরা ইসলামে প্রবেশ করো। এমন পরিপূর্ণভাবে একটা ইসলামের ছাড় দেওয়া হবে না। আপনি নামাজ পড়লেন আর রোজা করলেন না, আপনি রোজা করলেন নামাজ পড়লেন না, আপনি নামাজ পড়লেন আপনি কোরবানি করলেন না, আপনি কোরবানি করলেন আপনি হজ করলেন না, এরকম ছাড়া ছেড়ে চলবে না। পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা ইসলামের দিকে পরিপূর্ণভাবে ঢুকতে বলছে। আর বলছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের দাসত্ব দাসত্ব শয়তানের গোলামি করো না। কিন্তু ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মুমিনদের প্রকৃত প্রকাশ্য শয়তান হচ্ছে শত্রু হচ্ছে কে? প্রকৃত শয়তান মুমিনদের। দেখবেন যেই জায়গায় ভালো কাজ হয়, যে জায়গায় মুমিন বান্দা যখন ভালো কাজের দিকে অগ্রসর হবেন, ভালো কাজের দিকে আসবেন, তখন শয়তানে বাধা দেয়, শয়তানে বিশৃঙ্খলা ঘটায়, শয়তান আপনাকে ওই পথ থেকে আপনাকে অন্য পথে ফিরিয়ে দেয়। আমরা বুঝতে পারি না শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দেয়। আমি একটা ঘটনা, একটি ইতিহাস বলি। এক শয়তান, এক শয়তান ছিল, এমন শয়তান নিকৃষ্ট শয়তান সব রূপ ধারণ করতে পারে, সমস্ত রূপ ধারণ করতে পারে। তো এক মুরব্বী, সে হচ্ছে নামাজ কালাম হজ যাকাত সমস্ত কিছু করে। সমস্ত কিছু করার পর সে তিনি হচ্ছে এক সময় মসজিদে এক কর্নারে বসে থেকে জিকির করছেন, আল্লাহর হুজুর করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এভাবে জিকির করছেন। আর শয়তান দরবেশ সেজে আসছে তার সামনে। আসার পর শয়তান বলছে, হে বান্দা, আল্লাহর বান্দা, তোমাকে যে আল্লাহ তাআলা দিদার করতে ডেকেছে, আল্লাহ সাক্ষাৎ করেছে, তোমাকে এত ভালোবাসেছে, আপনি এত নমাজ হজ কালাম সব কিছু করো, তোমাকে যে আল্লাহ তাআলা ডেকেছেন কোথায় সাক্ষাৎ করতে। আসলে কি এটা আজও সম্ভব? আজও সম্ভব কোনো মানুষ আল্লাহকে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য ডাক? হ্যাঁ, আজও সম্ভব না দিদার করার জন্য। একমাত্র হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো দুনিয়ার কোনো নবীকেও, কোনো মানুষকে, কোনো জিন জাতীয় কাউকে এই ক্ষমতা দেয়নি, দিয়েছে? দেননি। তাই বলছেন, তোমাকে এত আল্লাহ তাআলা পছন্দ করেছেন, তোমাকে কিসে নিয়ে যাবে? আল্লাহর সাথে দিদার করার জন্য, তোমাকে পছন্দ করার জন্য। তো এই বলছে তাই নাকি? সেনি হচ্ছে এবার বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর তার স্ত্রীকে বলছে, আমার জামা কাপড় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও, আল্লাহ তাআলা আমাকে সাক্ষাৎ করার জন্য, দিদার করার জন্য ডেকেছেন, আমার কাছে ফেরেশতা এসেছে।
দেখেন আজও এরকম মানুষ আছে, আছে না? বিশেষ করে দেখবেন বাবার দরবার, পীরের দরবার, এগুলো আছে না? তারা নামাজ কালাম হজ যাকাত সবই করবে, কিন্তু এমন সময় তারাকে শয়তানি নষ্ট করে ফেলবে। তাই বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান এমন ভাবে ধোঁকা দিবে তোমাদের, হচ্ছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মুমিন ব্যক্তির জন্য শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। মুমিনদের কাছে আসে শয়তান। আর যারা তো খারাপ, যারা তো শয়তানের গোলাম করে আজও পর্যন্ত, তাদের কাছে শয়তান যায় না। তাই এই শয়তান বলছে তোমার কি মাথা কপাল খারাপ হয়ে গেছে? তার স্ত্রী বলছেন কেন? আল্লাহ কোনোদিন আপনাকে সামান্য মানুষকে দিদার করার জন্য কি, সাক্ষাৎ করার জন্য কি ডাকবে? সে না, আমার কাছে ফেরেশতা এসেছিল, আমাকে অবশ্যই ডাকেছে। দিয়ে বের হয়ে চলে এসেছেন। তখন শয়তান দাঁড়িয়ে আছে। শয়তান বলছে কিভাবে যাব? সে যে আমি ঘোড়ার মতন আছি, ঘোড়ার পরে উঠো। এই ঘোড়ার পর উঠিয়ে নিয়ে যেয়ে নদীতে যেতে নিয়ে যেয়ে পায়খানার গর্তে ফেলে দিয়েছে। তাহলে দেখেন শয়তান এমন একটা প্রকাশ্য শত্রু, সে হচ্ছে ভালোবেসে দরবেশ শেষে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আসলে এই কাজটা হচ্ছে আল্লাহ তাআলা জীবনও করায় না, শিরকের মধ্যে অন্তর্ভুক্ত করে দেয়, আপনার বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত করে দেয়, আপনার যেইগুলো হচ্ছে শয়তানি কাজ, এই শয়তানি কাজ থেকে আপনাকে নিকৃষ্ট জায়গায় পথ নষ্ট করে দেয়। তাই বলছেন আল্লাহ তাআলা, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মুমিনদের প্রকাশ্য সূত্র হচ্ছে শয়তান। প্রকাশ্য সূত্র কি? শয়তান। তাই আমরাকে এই শয়তান থেকে বাঁচার জন্য কি করতে হবে? আল্লাহর একমাত্র আল্লাহর আইন, যেরকম হচ্ছে আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নিচে যে সমস্ত যা কিছু আছে একমাত্র আল্লাহই সৃষ্টি জগতের মালিক, সৃষ্টিকর্তা। জীবন এবং আমার মরণ, আমার সমস্ত সব কিছু নেক আমল হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই আমরা এই সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলা বলছেন তোমরা এই প্রকৃত আর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, যেন তোমরা শয়তানের গোলামি করে শয়তানের শত্রুতা হয়ে শয়তানের ধোকায় পড়ে তোমরা বিপদ বিপদ নষ্ট না হয়ে যাও। আর ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মুমিনদের প্রকৃত দুশমন হচ্ছে শয়তান। তাই আল্লাহ তাআলা এভাবে ডেকে বলছেন, হে ইমানদারগণ, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে আমার কবরে এসো না, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে তোমরা এই কবরে আসো না। তাই আল্লাহ তাআলা বলছে তোমরা আল্লাহকে এমন ভাবে ভয় করো, প্রকৃত মুসলমান এমন তো অবস্থায় প্রকৃত মুসলমান হতে পারো। তাই লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া এমনভাবে অবলম্বন করো যেন আমি এই কাজটা করলে আমার অন্যায়, এই কাজটা করলে আমার সঠিক, আমাকে এই ভালো মন্দ বুঝতে হবে। লাআল্লাকুম তাত্তাকুন, এর মধ্যে প্রকৃত মুসলমানের যেইভাবে দাবি, যেরকম হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, এমনভাবে ভয় করা উচিত যেভাবে আল্লাহ রাসূল, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ভয় করেছেন, যেভাবে মুসা আলাইহিস সালাম যেভাবে ভয় করেছেন, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় করেছেন, সেইরূপ সেইভাবে ভয় করো। লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন এমনভাবে তাকওয়া অবলম্বন করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, এমনভাবে ভয় করো যেন আল্লাহ তোমার নিকটে তোমাকে যেন সাহায্য করতে পারো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। প্রকৃত মুসলমান না হয়ে, নামে মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহু এইভাবে নামে না, প্রকৃত মুসলমান, প্রকৃত মুসলমান ওরাই তারা যারা হচ্ছে আল্লাহর বিধানের সময় একনিষ্ঠভাবে মাথা নত করে। যেমন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে তোমাদের ওপর। তখন আমরা কি করি? রোজা মানিনি নাকি? আল্লাহ বলছেন তোমরা ইমানদার, তোমরা প্রকৃত মুসলমান দাবি করো যদি, তাহলে তোমরা রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। আবার বলছে ওয়াকিমুস সালাত, তোমাদের উপর নামাজ কায়েম করা, নামাজ পড়া, এটা তোমাদের উপর ফরজ। যেমন বলছে আল হজ্জ ওয়াল উমরাতা, উমরা এবং হজ করা সামর্থ্য থাকলে করা তোমাদের উপর ফরজ। আর বলছে আল কুবাতু আল কুয়াহু জিবরা, আর তোমাদের উপরে জবাই করা, কুরবানি জবাই করা তোমাদের উপর ওয়াজিব বা সুন্নাত, সে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এগুলা বিধান যেভাবে দিচ্ছেন সেভাবে বিধান মানাটাই হচ্ছে, মাথা নত করাটাই হচ্ছে প্রকৃত মুসলমান মুসলমান। তাই আমরা আল্লাহর বিধান যা আছে, সমস্ত যা কিছু আছে, সমস্ত বিধানটাই হচ্ছে, আইনটাই হচ্ছে আমাদের হচ্ছে বাস্তবায়ন করা, বাস্তবে পরিচালিত করা, বাস্তব কাজে পরিণত করাটাই হচ্ছে প্রকৃত মুসলমান। তাই বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা, তোমরা ঈমানদার দাবি করো, আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, যেভাবে তোমাদেরকে আল্লাহকে ভয় করা দরকার সেভাবে ভয় করো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরো না, মৃত্যুবরণ করো না। তাহলে আমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই?
আমরা প্রকৃত মুসলমান ভাবে মৃত্যুবরণ করতে চাই চাই। তাই আল্লাহ তাআলা বলছেন এই পরিকৃত প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য আল্লাহ তাআলা সরাসরি বলছেন, এই কথাটা এমন ভাবে বলেছে যেন প্রকৃত মুসলমান ছাড়া ওই কবরে, ওই কিয়ামতের ময়দানে আপনার কোনো মাপ নাই, সাহায্য করবে না কেউ, কেউ করবে না, কোনো নবীও করবে না, কোনো রাসূলও করবে না, আল্লাহও নারাজ হয়ে যাবেন প্রকৃত মুসলমান না হয়। তাহলে এই প্রকৃত মুসলমান হয়ে আমাদেরকে কি করতে হবে? মৃত্যু বরণ করতে হবে। তাই এই ইব্রাহিম আলাইহিস সালামের দেওয়া আমাদের বিধান, ইব্রাহিম আলাইহিস সালামকে এত পছন্দ করেছেন আল্লাহ তাআলা সূরা সফফতের মধ্যে একশো এক থেকে একশো তো দশ পর্যন্ত আয়াত নাজিল করে বলে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে এত পছন্দ করেছি, তাকে আমি ছিয়াশি বছর আমি বয়সে তাকে একটা সন্তান দান করলাম, আর এই সন্তানকে আপনি এমন সন্তান দিলাম, সেই সন্তান হচ্ছে একমাত্র আল্লাহকে ভয়, আল্লাহর বিধানে, আল্লাহর আইনে মাথা নত করে ফেলে, করেন না? তাই আমাদেরকে এইভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আর আল্লাহর বিধান কিভাবে জানেন? ছিয়াশি বছর বয়সে সন্তান পাওয়ার সন্তানকে পাওয়ার পর আল্লাহ তাআলা এমনভাবে বিধান দিলেন, তাকে এমনভাবে যাচ্ছে সারা বিশ্বের সারা মানুষের সমস্ত মানুষের হচ্ছে মুসলমানদের জাতির পিতা, প্রকৃত মুসলমান হিসাবে দাবি, প্রকৃত মুসলমান হিসাবে তাকে ঘোষিত করেছে। সারা বিশ্বের নেতা অভিনেতা সে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে এই জীবন ব্যবস্থা আমাদের পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রকৃত মুসলমান, তোমরা এমন ইমানদার হও যেন প্রত্যেকটা আইনে বিধানের মধ্যে ইসলামের মধ্যে তোমাদের পরিপূর্ণভাবে তোমরা কি করো, প্রবেশ করো। দেখেন আমরা সবাই জানি ওযু না করলে নামাজ হয় না, পাক পবিত্র না হলে নামাজ হয় না। ঠিক তেমনি আল্লাহ তাআলা বলছেন তোমরা প্রকৃত সর্বপ্রথম আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। কেমন করে বিশ্বাস স্থাপন করতে হবে? সেই বিশ্বাস স্থাপন হচ্ছে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, বিধানদাতা, কোনো কিছু সৃষ্টির জগতের মালিক কেউ নাই, এমনভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। যেমন আইন দিবে আল্লাহ তাআলা ঠিক তেমনই প্রকৃত ইমানদার মুসলিম হলে মাথা নত করে মেনে নিতে হবে।
আমরা মানি কেমন, মানাটা ওটাই একবার বারবার বলছি, আমরা মানাটা কেমন ওটাই আমরা বলছি কেমন। এখন বলছেন কি আপনাকে কি বলছে আল্লাহ তাআলা বলছেন হাইয়া আলাস সালাহ, নামাজ সফরের জন্য আসো, ওয়াকিমুস সালাত, নামাজ পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, নামাজ ফরজ তোমাদের উপরে, এই রোজা ফরজ তোমাদের উপরে, তোমাদের উপর কুরবানি করা সুন্নাত, আল্লাহ রাসূলের বিধান, সামর্থ্য থাকলে কুরবানি করা এমনকি ফরজ, সামর্থ্য থাকলে কুরবানি করা এবং হজ করা, দান খয়রাত করা, সামর্থ্য থাকলে দান করো। এই সব বিধানগুলা আমরা প্রকৃতভাবে মান্য করাটা হচ্ছে ইমানদার। তাই আমরা পরিপূর্ণভাবে কি করব, ইসলামে প্রবেশ করব পরিপূর্ণভাবে, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রকৃতভাবে প্রবেশ করেছেন। ইব্রাহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, অনেক অনেক নবী আসছেন পৃথিবীতে। তারা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তাদের হচ্ছে প্রকৃত সমস্ত যা বিধান আইন আছে ইসলামের সমস্ত পরিপূর্ণভাবে মান্য করেছে। তা আমাদেরকে পরিপূর্ণভাবে মান্য করতে হবে। তাই ইসলামে যখনই বিধান আছে তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর আইন যখন আপনাদের সামনে প্রকাশিত হবে তখন সাথে সাথ তোমরা মান্য করাটাই হচ্ছে প্রকৃত মুসলিম। প্রকৃত মুসলিম ওই বান্দা যারা আল্লাহর বিধানের সামনে যখনই আল্লাহর হুকুম হয় তখনই মাথা নত করাটাই, আল্লাহর বিধানের ডাকে সাড়াটাই হচ্ছে প্রকৃত মুসলিম। আর এই প্রকৃত মুসলিম মৃত্যুবরণ করার পর তার কবর থেকে জান্নাত যাওয়া পর্যন্ত আল্লাহর আই আল্লাহর দায়িত্ব হয়ে যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব হয়ে যায়। আমরা এমন প্রকৃত মুসলমান, ইসলাম নিয়ে তামাশা করি, ইসলাম নিয়ে কটূক্তি করি। আজ পৃথিবীতে আমাদের মুসলমানদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক মানুষ, অনেক নামধারী মুসলমান ইসলাম নিয়ে কটূক্তি করে, করে না, করছে না? এই কদিন আগে একজন করেছে, এই দুই একদিন দু একদিন আগে ইসলাম নিয়ে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইসলামের নামে কটূক্তি করেছে। আর এই কটূক্তি করার কারণে যখন আমাদের প্রকৃত ইমানদার তারা যখন বিক্ষোভ মিছিল করে, তাকে আইনের আ-, আইনে আওতা আনার জন্য তাকে প্রশান্ত করে, তখন তাদেরকে ধরে ধরে মারে। তাহলে আমরা কেমন মুসলমান? আল্লাহ তাআলা বলছে, তোমাদের ওপরে যখন ইসলামের ওপরে আঘাত করা হয় তখন তোমাদের জিহাদ করা ফরজ। ইসলামের উপর যখন আঘাত করা হয় তখন কি করতে হবে? জিহাদ করা কি? এমনকি যদি প্রকৃত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হন, যদি ভালোবাসা দিতে চান, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি করে তখন কি করবেন? বসে থাকবেন? বসে থাকবেন? বসে থাকা যাবে না। আজও পৃথিবীতে অনেক দেখেন মুসলমানের মার খায় কিসের কারণে? আমাদের তো যে একটু আগে বললাম পরিপূর্ণভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে আমাদের ইসলামে প্রবেশ হতে পারেন নাই। পারিছি বলেন? পারেন নাই। আজ দেখেন অনেক মুসলিম জায়গায় তাদের ওপর নির্যাতন, তাদের ওপর অনেক মসজিদ মাদ্রাসা ভাঙা হয়। দেখেন আমাদের পার্শ্ববর্তী এলাকাতে একশো কতটা, একশো পঁয়ষট্টি না দুইশোটার কাছাকাছি মাদ্রাসাকে ভেঙে ফেলেছে, মসজিদ একশো বাষট্টিটা একষট্টি মসজিদ ভেঙে ফেলেছে, এখন পর্যন্ত ভাঙছে মুসলমানেরা। ওই আমাদের ভারতের পার্শ্ববর্তী এলাকায় মুসলমানেরা আজও পর্যন্ত মার খাচ্ছে, তারা বাধাগত করছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এমনকি দিচ্ছেন তারা আইনে এমন বিধান তুলে দিচ্ছেন, তারা হচ্ছে তাদের দলবদ্ধভাবে অস্ত্র তুলে দিচ্ছে। দিচ্ছেন না? দেখেন না এগুলা মিডিয়া প্রচারে দেখেন না, এগুলা দিচ্ছে, অস্ত্র ধরিয়ে দিচ্ছে যে মুসলমানদেরকে যেখানেই পাবে সেখানে হত্যা করে ফেলা, মারে ফেলা। এখানে আজও তাই করছে। আজ দেখেন মসজিদুল আকসা, মুসলমানদের প্রথম, ইসলামের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল আকসা থেকে ফিরিয়ে নিলেন কোথায়? বাইতুল কাবা, কাবার দিকে। তাহলে আমরা এই মসজিদুল আকসা এমন রহমত, এমন বরকত, প্রত্যেক নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওই মসজিদুল আকসার মধ্যে নামাজ পড়েছে। আর ওই মসজিদে আকসার মধ্যে এক রাকাত নামাজ আর এমনি পাঁচশো রাকাতের সমান। তাই এই মসজিদুল আকসার মধ্যে ধ্বংস হচ্ছে। আমরা মুসলমান, আমরা দেখছি, আমরা দুশো কোটি মুসলমান, আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি। তাহলে মুসলমানদের উপর প্রকৃত ইসলামের মধ্যে আমরা ইসলামের মধ্যে প্রবেশ করেন নাই। দেখেন, আজও যদি একনিষ্ঠভাবে এককিতভাবে যদি আমরা প্রকৃতভাবে মুসলমান হিসাবে যদি করতেন, দেখেন সবচেয়ে হচ্ছে আপনার হজে যাওয়ার আগে, আপনাকে হজে যাওয়ার আগে কি করতে হবে? জিহাদের কাতারে দাঁড়াতে হবে। আপনাকে নামাজ, এমনকি নামাজ কিছু কিছু ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছেন যুদ্ধ করার আগে। আবার কি হজ এমন এমন একটা জিহাদ, জিহাদের হচ্ছে কি যখনই দেখবেন মুসলমানদের কি হয় কটূক্তি করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল-, মুসলমানদের মধ্যে আঘাত করে, মুসলমান ভাই ভাই, একজন মুসলমানের যদি কষ্ট হয় আরেকজন মুসলমানের কি হয়, তাদের কষ্ট যেন হয়, এই জিনিসটা নাই আমাদের। তো আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে নাই। তাই আল্লাহ তাআলা বলছেন কি তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যে রূপ কি হয়েছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সেই জামানাও এই মসজিদুল আকসার মধ্যেও এই ইহুদি খ্রিস্টানেরা আক্রমণ চালাচ্ছে, সেই সময়ও যুদ্ধ হয়েছে, সেই থেকে যুদ্ধ এই পর্যন্ত হচ্ছে। তাহলে আমাদের দরকার যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেভাবে হযরত মুসা আলাইহিস সালাম আমাদের এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, আমরা ইসলাম পেয়েছি, এখন পর্যন্ত আজও পর্যন্ত ইসলাম আমাদের কায়েম হয়ে আছে। এই ইসলাম আমাদেরকে এইভাবে আমাদেরকে পরিপূর্ণ করতে হবে। তা আমরা জিহাদের ময়দানে, জিহাদের কাতারে আল্লাহ রাসূলের যখন নামে কটূক্তি করে, আমাদের জীবন, আমাদের জান, সব কিছু আমাদের মাল বিলিয়ে দিতে হবে। এটা পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? না পারলে তো এখনো একটু দুর্বলতা বলেন, এখনই একটু আগে বললাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে এখন ইমানদার একটু ভয় খাচ্ছেন কি না, তাই মরে যাব। দেখেন তিনজন সাহাবীর ঘটনা। একজন সাহাবী বিয়ে করেছে, বিয়ে করে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য ডাক দিলেন, তার ওই প্রথম বিয়ে অবস্থায় বাসর রাত ছেড়ে দিয়ে তার স্ত্রীর কাছে অনুমতি নেওয়ার জন্য গেছেন। বাড়ি থেকে বের, বাড়ির দরজার সামনে স্ত্রীর কাছে অনুমতি নিচ্ছেন, স্ত্রী ভিতরে ডাকছেন, কিন্তু না, বলছে আমার জিহাদের ময়দানে দেরি হয়ে যাবে। কিন্তু দেখেন তারা বিয়ে অবস্থায় তারা জিহাদের জন্য ডাক দেওয়ার জন্য বিয়ে ফেলে দিয়ে তার স্ত্রীর কাছে অনুমতি নিয়ে চলে গেল জিহাদে।
তার এমন জিহাদ, এমনকি তার ছোট্ট ছোট্ট বাচ্চারা জিহাদের জন্য দৌড় দিয়েছেন। তাদের অর্থ সম্পদ টাকা পয়সা কিছু ছিল না, শুধু খেজুরের ডাল দিয়ে জিহাদের ময়দানে লড়াই। আমাদের তো কিছু নাই, আমরা অর্থ সম্পদ নাই, মুসলমানদের তরবারি অস্ত্র শস্ত্র নাই, আমাদের খালি হাতে এইটুকুই যথেষ্টটুকু রক্ত নিয়েই আমাদের জিহাদের ময়দানে দৌড়তে হয়। জিহাদের ঘটনা অনেক, জিহাদ এমনকি বাচ্চারা জিহাদ করেছে, শোনেন না অনেক জিহাদের ওয়াজ। জিহাদের পরিস্থিতি আল্লাহ তাআলা বলছেন জিহাদ কখন ফরজ? যখন ইসলামের ওপর তোমার যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে আর পিছাতে পারছে না, তখন কি করো? জিহাদ করো, প্রতিহত করো, তাকে হত্যা করো। জিহাদ, এই জিহাদ, এই জিহাদে যদি মৃত্যুবরণ করেন আল্লাহ তাআলা নির হিসাবে, কোনো হিসাব নিকাশ দিবে না, সরাসরি জান্নাত। আর যখন আপনাকে যখন শহীদ করা হয় তখন আপনি আগেই দেখতে পাবেন জান্নাত, আগেই জান্নাতের ঝলক দেখতে পাবেন, জান্নাতে দেখতে পাবেন। আর মৃত্যুবরণ কিভাবে হয়েছে আপনি বুঝতে পারবেন না। এমনকি নবীর সময় ওই সময় জিহাদ করেছেন সাহাবীরা, সাহাবীরা বলছে আমাকে আবার জীবন দাও, আবার জিহাদ করব, আবার জীবন দাও, আবার জিহাদ করব। এরকম জীবন চাইছে জিহাদ করার জন্য। জিহাদের মৃত্যু হচ্ছে সহজ। যেরকম ছোট বাচ্চাকে যখন দুধ খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়ে নীরবভাবে আরামদায়ক, সেরকম জিহাদের মৃত্যু হচ্ছে তার চেয়ে হচ্ছে আরো সহজ, বুঝতে পারবে। জিহাদ এমন একটা জিনিস, জিহাদের ময়দান যেতে হবে। অনেক বিবি বাল বাচ্চা সবকিছু ছেড়ে দিয়ে জিহাদের ময়দানে আসে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন জিহাদ, তাই আমাদের অনেক মুসলমানদের উপর, মসজিদের উপর, আমাদের ইসলামের উপর, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কটূক্তি করা হচ্ছে, আঘাত করা হচ্ছে। আমরা ইমানদার, যারা প্রকৃত ইমানদার, তারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার দাবি করে, ফিস-সিলমি কাফা, তারা পরিপূর্ণভাবে তোমরা কি করো, ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের গোলামি থেকে, দাসত্ব থেকে, শয়তানের অনুসরণ থেকে তোমরা ফিরে যাও। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আর তোমরা প্রকৃত মুমিনদারদের জন্য শয়তান হচ্ছে শত্রু। তাই আমরা এই প্রকৃতভাবে ইসলামের মধ্যে প্রবেশ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। সবাই জোরে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।